আমি এই হাদিসটির প্রেমে পড়ে গেছি। আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি তো জানেন আপনার বান্দার হৃদয়ে কী রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহ তাআলা বলেন, আমি শপথ করছি, আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়েও উত্তম জিনিস তাকে এনে দেব, যা দেখে দুনিয়া ও আখিরাতে সবাই বিস্মিত হবে। আলহামদুলিল্লাহ। আমিও বিশ্বাস করি আল্লাহ তাআলা একদিন আমাকেও উত্তম কিছু দান করবেন, আমার জীবনটা অনেক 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 বেশি সুখী করবেন। যে কান্না আমি করেছি জীবনে, আমি তার উত্তম প্রতিদান পাব। এই কষ্টগুলো একদিন হয়তো আমার মনেই থাকবে না যে আমি এত এত কান্না করেছিলাম, এত কষ্ট পেয়েছি, এত কষ্ট যেটা হয়তো আমার আল্লাহ তাআলা দেখেছে, জানে।